এখন আমরা কথা বলবো এই সংগঠনের সভাপতি Shohidul alam shachu সাহেবের সাথে। চলুন কথা বলি, জানি এই সংগঠন সম্পর্কে এবং এই সংগঠনের কার্যকারিতা সম্পর্কে।
আজকে অভিনয় শিল্পী সংঘের প্রথম নির্বাচিত অভিনয় শিল্পী সংঘর প্রথম সাধারণ সভা এবং আনন্দ সম্মিলনী। খুবই ভালো লাগছে যে একটা ওয়ার্কিং ডেতে আমাদের সমস্ত শিল্পীদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের সাধারণ সভা প্রায় শেষের পথে, এরপরে আমাদের আনন্দ সম্মিলনী হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং আমাদের এই সাধারণ সভায় আমাদের নতুন গঠনতন্ত্র পাশ হচ্ছে এবং বেশ কিছু পরিকল্পনা এবং অনেক শিল্পীর সঙ্গে একসাথে দেখা হচ্ছে, যেটি অনেক বেশি খুশিতে উত্তেজিত আমরা। আপনারাও এসেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা আপনাদের সবার সহযোগিতা চাই, সহযোগিতা নিয়ে এই অভিনয় শিল্পী সংঘকে একটি বড় জায়গায় আমরা দেখতে চাই।
ধন্যবাদ। আমরা Shahed ভাইয়ের কাছে জানতে চাইবো আজকের এই সংগঠনে এসে তার কেমন লাগছে এবং এই সংগঠনের উদ্দেশ্য কি, কি হবে, কি হতে পারে, এসব। প্লিজ Shahed ভাই বলুন।
ধন্যবাদ। এটা আমাদের আমাদের মতো শিল্পীদের একটা সংগঠন, এবং এরকম একটা সংগঠন হওয়াতে যেটা হলো যে আমরা যে যারা চিহ্নিত শিল্পী তাদের খোঁজ খবর রাখা যাবে। আর এইখানে এসে ভীষণ ভালো লাগছে, অনেকের সঙ্গে অনেক দিন দেখা হয় না, কিন্তু সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই ঘোরাঘুরি করছে, একটা মিলন মেলার মতো। সো আসলে মানে অনুভূতি এত ভালো যে প্রকাশ করতে পারছি না এত অল্পতে। যাই হোক, আর এটার উদ্দেশ্য অবশ্যই তো সব একটা সংগঠনের উদ্দেশ্য তো সবসময় ভালো থাকে। এখন এটা সফল হোক এবং মানে সবসময় আমাদের উপকারে বা আমাদের কাজে শিল্পীদের জন্যে এটা এই সংগঠনটা অ্যাক্টিভ থাকুক, এগিয়ে যাক, এটাই আমারও কামনা। এবং অবশ্যই ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে।
Thank you Shahed ভাই, thank you so much. প্রিয় দর্শক, আমরা কথা বলবো অনেকের সাথে।